জিন্দাবাদ।
পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আঠাশ বছরে জোড়া ফুল, ক্ষমতার পথে দলের দীর্ঘ রাজনৈতিক যাত্রা। রাজ্য জুড়ে দলীয় পতাকা উত্তোলন, বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের এই দিনে কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন রাজনৈতিক দলের সূচনা করেন। প্রতিষ্ঠার আঠাশ পেরিয়ে উনত্রিশ বছরে পা রাখল তৃণমূল কংগ্রেস। কলকাতার ষোলো নম্বর ওয়ার্ডে পুরপিতা স্বপন দাসের উদ্যোগে পালিত হল দলের প্রতিষ্ঠা দিবস। দলীয় পতাকা উত্তোলন ও বাংলার মনীষীদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন মানিকতলার বিধায়িকা সুপ্তি পাণ্ডে। এদিন উপস্থিত ছিলেন মানিকতলার কনভেনার শ্রেয়া পাণ্ডে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে বিএলও টুদের সংবর্ধনা প্রদান করা হয়, পাশাপাশি শিশুদের মধ্যে কেক উপহার দেওয়া হয়। এদিন পুরপিতা স্বপন দাস জানালেন, আজ থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের শপথ গ্রহণ শুরু হলো।
ছিয়াশি নম্বর পার্ট।
আমরা এখানে দলের নির্দেশ অনুযায়ী যারা এসআইআর এ ভীষণভাবে খেটেছে, যারা ভীষণভাবে কাজ করেছে, রাত দিন থেকে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের দল নির্দেশ দিয়েছে তাদেরকে আমরা যাতে সম্মানিত করি। তা আমরা আমাদের এই মঞ্চ থেকে তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। এছাড়া নতুন বছরে এই ছোট ছোট শিশুদের মুখে হাসি দেখার জন্য আমরা তাদের হাতে একটা করে কেক উপহার তুলে দিয়েছি, তারা প্রত্যেকে খুব আনন্দিত। আর এছাড়া আমাদের দলীয় পতাকা উত্তোলন হয়েছে এবং আরো আরো যারা আ- আরো কাজ সারা বছর ধরেই আমাদের লেগে থাকে, দলের পার্টির নির্দেশে আমরা সব কাজ করে থাকি। এখন এসআইআর এর কাজ চলছে, ভেরিফিকেশনের কাজ চলছে, আমরা সেই নিয়ে ভীষণভাবে ব্যস্ত। এছাড়া তো সারাদিন আমাদের কোনো না কোনো কাজের সঙ্গে আমরা সবসময় যুক্ত থাকি। একুশ জনকে আমার ওয়ার্ডেতে একুশটা পার্ট আছে, আমাদের একুশ জন বিএলএ কে আমরা সম্বর্ধনা দেবো। তারা এত অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করেছে তার জন্য।
প্রায় আড়াইশো জন মতো। পাশে সবসময় দল আছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে সব কাজ করছি আমরা। সুতরাং কোনো আমাদের কোনো অসুবিধা নেই, সারা বছর ধরে আমরা কাজ
করে না, নির্বাচিত হওয়ার পরেও পাঁচ বছর ধরে কাজ করে। সেই জন্যই আজকে চল্লিশ বছরের এক ইতিহাস মানে গড়ে উঠেছে এইখানে, সেটা মানুষের সেবার ইতিহাস। তার সঙ্গে যোগ হয়েছে তৃণমূলের পনেরো বছরের গৌরবার্জন ইতিহাস। আজকে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী এক বলা যায় রাজনীতির ইতিহাসে এক দলিল বলা যায় যে আন্তর্জাতিকভাবে এই নামটাকে, বাংলার নামটাকে ছড়িয়ে দেবার মূল, কেউ স্বীকার করুক বা না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে দলের সৈনিক আমরা, আমরা কেউ লিডার নয় এখানে। আমি বলুন, খোকন বলুন, আমাদের বাচ্চারা বলুন, যারা দাঁড়িয়ে আছে তারা বলুন, আমরা সবাই একযোগে এই দলকে প্রতিষ্ঠা করেছি। কাজেই আমাদের ইউনাইটেড ভাবে চলতে হবে, একত্রভাবে চলতে হবে। আমাদের বাইরের শত্রু কেউ নেই। আমরা নিজেরা যদি আমাদের নিজেদের মধ্যে ঠিক থাকি, তাহলে আমাদের কোনো বাইরের শক্তি, কোনো সংগঠন এখানে নেই। আপনি দূর দূর তাকাবেন না, মাঝে মাঝে মিছিল যায়, আমরাও রাস্তা করে দিই, যাও, আমরাও জায়গা করে দিই, ওই ফুটপাতে জায়গাতে ঘর বানিয়ে বসো, কিছু করো মানুষের জন্য। এটাই কিছু মনে হচ্ছে না, সব মনে আপনাদের হচ্ছে, আমাদের কিছু মনে হচ্ছে না। আমরা এলে বলছি যে ওনারা যাতে সামনে চায়ের দোকান থেকে ঠিকঠাক ভাবে চাটা দিয়ে দিই, ওনারা বাইরে থেকে এসছেন, ব্যাস এটাই যথেষ্ট, আর কিছু না। মানুষের কাজ আপনি করবেন, উত্তর আপনি দিতে যাবেন না, উত্তর তার জন্য রাখুন, তারা দিতে। তাদের যদি আর বৈধ ভোটার গুলোকে আবার আটকে না দেয়, কিচ্ছু করতে পারবে না।
আমাদের কাছে প্রত্যেকটা দিন যেভাবে আমরা বলি যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসটা প্রতিষ্ঠা দিবস থেকে কাজ শুরু হয় এবং ডে শোজ the year. আজকে প্রথম জানুয়ারি প্রতিষ্ঠা দিবস থেকে শুরু হয়েছে এবং আমাদের এই কাজ যে আজকের দিনটাই সে, কালকে যেরকম বিজেপির একদিনের কাজ ছিল, দেখবেন এজেন্সি সব জায়গা জুড়ে একদিনের প্রোগ্রাম, ওটা ওদের একদিনের প্রোগ্রাম, মানে ওই ওয়ান্স আ ইয়ার প্রোগ্রাম। ওরা দেখবেন কালকে এসেছিল ওখানে চারশো পুলিশ, পাঁচশো পুলিশ, সাতশো পুলিশ, আমাদের পাশে সাতশো মানুষ, আটশো মানুষ, নশো মানুষ, হাজার মানুষ। আমরা মানুষের মধ্যে দিয়ে বছরটা শুরু করছি, উনি পুলিশের মানে ব্যারিকেডের মধ্যে করছেন। ওনার আবার ব্যারিকেডটা আপনি দেখবেন বাইপাসে ব্যারিকেড দুধারে লাগিয়ে মানে প্রায় লক্ষ লক্ষ ফ্ল্যাগ লাগানো আছে। আমাদের প্রত্যেকটা কর্মীর মুখ মানে তৃণমূল কংগ্রেসের পতাকা। তো সেইভাবেই আমরা প্রতিষ্ঠা দিবস পালন করছি। আজকে নিউ ইয়ার, নিউ ইয়ার আমাদের যেন আমাদের রেজলিউশন is the same, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, গ্রাউন্ড লেভেলে কাজ করা, ব্যারিকেডের বাইরে কাজ করা, আর ওই যেটা দেখা যায় না সেরকম কাজ করা, মানে ওই প্রত্যেক সময় প্রকল্পর মাধ্যমে নয়, পাড়ার ওয়ার্ডের ছেলেরা যেদিনকে আগুন লাগায় যেরকম ঝাঁপিয়ে পড়ে কাজ করে সেটাও কিন্তু কাজ। এবং আজকে কিন্তু রাস্তায় তৃণমূল কংগ্রেস আছে এবং তৃণমূল কংগ্রেসের মানুষেরা আছে, আমাদের লোকেরা আছে। মানে জিতের ঘোষণা দু হাজার ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। অভিষেক বয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিচ্ছে, হুঙ্কার হুঙ্কার শুনতে পাচ্ছেন পুরো। আমি শুধু একটাই কথা বলবো প্রত্যেকটা মিডিয়াকে, মিডিয়া গণতন্ত্রের একটা লেগ, মিডিয়া যেন ট্রান্সপারেন্সিটা মেনটেন করে, এই পাঁচ মাস যেন সঠিকটা তুলে ধরে। আর অলমোস্ট আমি দেখেছি যে একটা মিডিয়া চ্যানেল, যারা গদি মিডিয়া ছিল তারা শিফট হতে শুরু করে দিয়েছে, কারণ এত অন্যায় কি তারা রাত্রিবেলা তারা নিজে ঘুমাতে পারছে না। তো সেটার জন্যে আমি বলবো যে মিডিয়ার সকল বন্ধুরা যারা রাস্তায় থাকে তাদের সবাইকে আমি শুভেচ্ছা দিচ্ছি, আপনারা রাস্তায় থেকে সঠিকের পাশে থাকুন। আপনারা যদি ট্রান্সপারেন্ট থাকেন তাহলে বাংলায়, আমি জিত হারের কথা বলছি না, বাংলার মানুষ ঠিক দিশাটা দেখতে পাবে। Thank you.